বাংলাদেশে সারের ডিলার নিয়োগ ও বিতরণের দায়িত্ব এখন পুরোপুরি কৃষি মন্ত্রণালয়ের আওতায় আসছে। এমন উদ্যোগে সরগরম সার খাত। এতদিন এ কাজ করত বিসিআইসি ও বিএডিসি। তবে সরকার এখন নতুন নীতিমালা অনুমোদনের পথে, যার মাধ্যমে বর্তমান ৭,১৫০ ডিলারকে বাড়িয়ে প্রায় ১৩,৫০০-এ উন্নীত করার পরিকল্পনা নিয়েছে। কৃষি মন্ত্রণালয় বলছে, এতে সার বিতরণে স্বচ্ছতা ও শৃঙ্খলা ফিরবে। তবে বিপরীতে সার ডিলারদের সংগঠন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন আশঙ্কা প্রকাশ করেছে, ডিলার বাড়লে লাভ কমে যাবে, খরচ বাড়বে এবং সরবরাহ চেইন ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হবে। অনেক ডিলার বলছেন, নতুন নিয়োগে অনিয়মের সম্ভাবনা রয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্যও থাকতে পারে। অন্যদিকে কৃষি মন্ত্রণালয় বলছে, অতীতে রাজনৈতিক প্রভাবে ডিলার নিয়োগে অনিয়ম, কৃত্রিম সংকট ও দুর্নীতি ঘটেছে। নতুন নীতিমালায় এক পরিবারে একাধিক ডিলারশিপ নিষিদ্ধ এবং অনিয়মে যুক্তদের লাইসেন্স বাতিলের বিধান রাখা হয়েছে। অবশেষে কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান জানিয়েছেন, রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বচ্ছ প্রক্রিয়ায় ডিলার নিয়োগই সরকারের লক্ষ্য। তার ভাষায়, এবারের নীতিমালা কৃষকদের স্বার্থেই, যারা যোগ্য তারাই সুযোগ পাবেন। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, বাস্তবায়নের গতি ও স্বচ্ছতাই নির্ধারণ করবে এ উদ্যোগ সফল হবে নাকি নতুন সংকট তৈরি করবে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।